নদিয়ার হজমিগুলি ও আচার থেকে পুরুলিয়ার ভেষজ আবির, যার এক প্যাকেটের দাম মাত্র 20 টাকা। আমাদের মুর্শিদাবাদের বিখ্যাত বাঁশের দ্রব্য থেকে পশ্চিম মেদিনীপুরের পটচিত্র, কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া এবং সরভাজা বা পূর্ব মেদিনীপুরের প্রসিদ্ধ মাদুর, এসব এখন আমাদের বহরমপুরেই পাওয়া যাচ্ছে। মুর্শিদাবাদ জেলা খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের আয়োজনে ব্যারাক স্কোয়ার মুসলিম তীর্থে চলছে খাদি এক্সপো 2025। মার্চের 12 তারিখ পর্যন্ত চলবে এই এক্সপো। সামনেই বসন্ত উৎসব। পুরুলিয়ার ভেষজ আবির দিয়ে এবার দোল খেলতে পারো। প্রতি প্যাকেটের দাম 20 টাকা থেকে শুরু। এই স্টলের সামনে যেতেই সুগন্ধই জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। বিভিন্ন ধরনের পাটের হাতের তৈরি দ্রব্য থেকে মাটির কাপ, প্লেট বা ট্রে বা ঘর সাজানোর জিনিসপত্র। হস্তশিল্পের কারুকার্যের জাদু দেখলাম শিং ও কাঠের তৈরি এই জিনিসপত্রে। শিং দিয়েও যে ঘর সাজানোর এত সুন্দর জিনিস বানানো যায়, সেটা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। উত্তর 24 পরগনার চামড়ার তৈরি দ্রব্য। এখানে আমার সব থেকে পছন্দ হয়েছে এই ছোট্ট ছোট্ট ব্যাগগুলো। কৃষ্ণনগরের মাটির দ্রব্য, মাটি দিয়ে এই উইন্ড চাইমগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, তেমনই ইনোভেটিভ লাগছে এই মূর্তিগুলো। নদিয়ার হজমিগুলি ও আচারের স্টলে এবার এলাম। মেলা মানেই আমার কাছে আচারটা কিনতেই হবে। রসুনের আচার থেকে লঙ্কা, আম, কুল, তেঁতুল সবের আচারই রয়েছে। আমি বেশ দু তিনটে আচার টেস্ট করলাম। কুলের আচারটা খুব টক মনে হয়েছে, তেঁতুলের আচারটা টক মিষ্টি, আর আমের আচারটাও বেশ ভালো লেগেছে, টক মিষ্টি ঝাল স্বাদের। তবে আমরা নিলাম এই ভেজিটেবল আচারটা, মানে মিক্সড ভেজ আচার। বর্ধমানের কাঠের দ্রব্য থেকে আমার দিদির ছেলের জন্যে এই বাঁশিটা নিলাম 50 টাকা দিয়ে। আমাদের মুর্শিদাবাদের বিখ্যাত বাঁশের দ্রব্য, বাঁশের তৈরি এত সুন্দর সুন্দর হাতের কারুকার্য। এই হাত পাখাগুলোর দাম 30 টাকা, 40 টাকা, 70 টাকা, যেরকম সাইজ সেরকম দাম। ঘর সাজানোর ক্ষেত্রে বেশ ভালো হবে। কেউ যদি তোমরা ঘর সাজানোর শৌখিন হও, তাহলে অবশ্যই এই স্টলটা ভিজিট করতে পারো। পূর্ব মেদিনীপুরের প্রসিদ্ধ মাদুর, অনেক রকমের মাদুর রয়েছে এখানে। তারপরে চলে এলাম কৃষ্ণনগরের সরপুরিয়া এবং সরভাজা ট্রাই করতে। যখনই কৃষ্ণনগর যাই, সরভাজা অবশ্যই নিয়ে আসি। তবে এখন যখন বহরমপুরেই, তাই বাড়ির জন্য সরভাজা প্যাক করে নিলাম। এই স্টলে রকমারি খাবার প্রচুর রয়েছে, কোনটার কি দাম তোমাদের দেখিয়ে দিলাম। আমরা এখানে খাওয়ার জন্য নিলাম একটা মিষ্টি দই। কাকুর রেকমেন্ডেশনে এটা নেওয়া, উনি বললেন যে এটা বেশ ফ্রেশ হবে। তো খেয়ে দেখলাম সত্যিই খুব ফ্রেশ আর বেশ ভালো লেগেছে খেতে। উত্তর 24 পরগনার পাটের ব্যাগের স্টল পাশেই রয়েছে। হোয়াইট আর রেডের কম্বিনেশনে যে স্লিং ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে ব্যাগের ডিজাইনগুলো বেশ ইউনিক। খাদি এক্সপো চলবে 12ই মার্চ পর্যন্ত। আজকের ভিডিও এই পর্যন্তই। Like, share and follow. আজ আসি, দেখা হচ্ছে আগামীতে।